আসসালামু আলাইকুম। আপনারা হকল ভালা আছইন তো? আশা করি হকলউ ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। মন যদিও কেউরউ ভালা নায়, কারণ সোনার একটা বাংলাদেশরে তছনছ করি দিছইন, ধ্বংস করি দিছইন। আমরার মন ভালা থাকার কথা না, কেউরউ না, not one, no. হয়তো স্বার্থর কারণে বা নিজ নিজ দলর আশায় যে আমরা যাইমুগি পাওয়ারো, কিন্তু যতটুকু ধ্বংস অইছে, যে মানবতা ধ্বংস অইছে, যে কালচার ধ্বংস অর, এগুলারে আর পূরণ করা যাইতো নায়। এই যে আমরার সন্তান অকল, আমরার মুক্তিযোদ্ধার সন্তানও যে রাজাকার, নব্য রাজাকার অইছইন, এরার মনরে ফিরাইয়া আনা যাইতো নায়। কিন্তু এখন আজকে যত ঘুম থেকে উঠছি অনেক আগে, আরো 2-3 ঘন্টা আগে উঠিয়া যত খবর দেখলাম, যত ইউটিউব দেখলাম, পত্রিকা, ইন্টারনেট পত্রিকা অকল দেখলাম, সব কিছুর মেইন শিরোনাম অইলো, দেখলাম যে বাংলাদেশর প্রতিটা ওয়ালে ওয়ালে, দেয়ালে দেয়ালে শুধু জয় বাংলা, জয় বাংলা স্লোগান। তার মানে আরেকটা ছেলে দেখলাম বলতেছে বাংলাদেশের 75 মানুষে আওয়ামী লীগ ভালোবাসে। আরো অনেক খবর দেখলাম যে সবাই অপেক্ষা করতেছে শেখ হাসিনা ফিরিয়ে আসার জন্য। তাইলে তুমরা যে নব্য রাজাকার অকলে দেশরে ধ্বংস করলায়, তুমরা বাগবার তো রাস্তা এখন পাইতায় নায়। তুমরা বাগবায় কোন রাস্তায়? আমি তো অখানও চিন্তা করি পাইরাম না। দেশো তো একটা আরো বড় একটা কিছু অপেক্ষা করের। আমরা তো ইটা চাইরাম না। দেশো এই যে রণাঙ্গন রণক্ষেত্র পরিণত অইতো, এই যে রক্ত ঝরতো, আর রক্ত তো চাইরাম না। আমরা তো আর রক্ত দেখতাম চাইরাম না, যেউ হোক দেশর সন্তান। তুমরা যেরা নব্য রাজাকার অইছলায়, তুমরার রক্ত তো খালি টলমল করের। আমি দেখতে পাইরাম এই যে আকাশো মেঘ, ইটা তো খুব খারাপ, খুব খারাপ। এখন যদি আজকে যে রেল স্টেশনে ফিরিয়া আইছে শেখ হাসিনা দেশে ফিরবেন, তার মানে কি? তার মানে তো দেখা যায় দেশে খুব শিগগিরই শেখ হাসিনা আবার আসবেন, আওয়ামী লীগ আবার আসবে। আওয়ামী লীগ যদি আসে, তে তুমরা যারা নব্য রাজাকার অকল, তুমরার দশা কি অইবো? তোমরা তো আমাদেরই সন্তান, তোমরা কেন এটা করলে? তোমাদেরকে কে তোমাদের ব্রেইন ওয়াশ করলো? তাদেরকে কিভাবে আমরা খুঁজতাম? তোমরা এখনই স্বীকার করো যে আমাদের ব্রেইন নষ্ট করছে ওরা, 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 বিদেশিরা, যেই হোক, কারণ তোমরার তো আর রেহাই নাই। যখন আওয়ামী লীগ আবার ফিরিয়ে আইব, তখন তোমরার তো অবস্থা খারাপ করবো। তোমরার জন্য চিন্তা করতেছি আমি। I am not thinking about Awami League. I am not worried about Awami League. I am worried about you guys who is new Razakar. New রাজাকারদের কি হবে? তোমাদের কি হবে? হ্যাঁ, we are very, very much thinking about you guys. We are very, very much thinking because we don't want any blood, any blood. We don't want any, any, any blood again, blood in a road, blood in a everywhere, in a flood, blood in a flood. We don't want blood in a flood. We want peace, peace and quiet. We don't want blood in a flood.
তোমরা এখনো স্বীকার করো, তোমরা এখনো নতি স্বীকার করো, সরি কও, তোমরা রাজ্য ছাড়ো, তোমরা যে যেমনে পারো রাজ্য ছাড়ো, তোমরার জান বাঁচাও। আমি আর দেখতেছি না যে এখানে, আমি আবারও বলতেছি, এখানে খুব বড় বড় ঝামেলা হওয়ার একটা সম্ভাবনা দেখা যায়। দেশও এইভাবে জয় বাংলার স্লোগান আর এইভাবে জয় বাংলাতে পুরা দেশ ভরে গেছে জয় বাংলার দেওয়াল লিখনিতে। তার মানে তোমরা কাউকে দাবাইয়া রাখতে পারতায় না। ভালো থাকো, আল্লাহ হাফিজ।